Green গার্ডেনে আপনাদের স্বাগত। আপনি যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকে ছাদ বাগানে ড্রামে সাদা জামের রোপণ এবং তার পরিচর্যা কীভাবে করতে হয় সে সম্পর্কে আমার অভিজ্ঞতা দর্শক বন্ধুদের শেয়ার করব। দর্শক বন্ধু দেখুন, আমার এই গাছটির বয়স দেড় বছরের মতো। এবছরই প্রথম অনেক কলি ধরেছে, তবে কলিগুলো গাছের নিচের দিকে ধরেছে, উপরের ডালগুলোতে তেমন ধরেনি এবং কলিগুলো ফুটে গেছে। দেখুন প্রচুর কীটপতঙ্গ ঘুরে বেড়াচ্ছে এবং পলিনেশনটা খুব সহজেই হয়ে যাচ্ছে। তবে এই গাছের তেমন কোনো রোগ ব্যাধি নেই, তাই আমাকে কোনো কীটনাশক ব্যবহার করতে একদমই হয়নি। আর খাবার হিসাবে আমি প্রতি সপ্তাহে কখনো মাছ ধোয়া জল, কখনো সর্ষের খোল পচা জল, আবার কখনো ভাতের ফ্যান অল্টারনেট করে ব্যবহার করেছি। আর প্রধান খাদ্য হিসেবে মাসে একবার নিজের তৈরি করা জৈব সার ব্যবহার করেছি। দেখুন পাকা রং ধরে গেছে, পাকলে পরে একদম সাদা হয়ে যাবে। তবে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টিতে কিছু জাম ফেটে গেছে। যেহেতু গাছটি ছাদে ড্রামে, কাজেই উচ্চতা অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে, কেননা বেশি লম্বা হলে ঝড়ে গাছটি পড়ে যেতে পারে। কাজেই জামগুলো শেষ হয়ে গেলে ডালগুলো আমি ছেঁটে দেব, যাতে উচ্চতা নিয়ন্ত্রণে থাকে এবং গাছটি আরও ঝোপালো হয় এবং আগামীতে আরও বেশি করে ফুল ও ফল ধরে। তবে এই জামটি কালো জামের মতোই, তবে টেস্টটা একটু আলাদা, একটু কড়া মিষ্টি এবং একটা সমস্যা আছে এই জামের, সেটা জামের বীজটা একটু বড়, তবে টেস্ট খারাপ নয়। এটা খেলে মুখ কালো হয় না বা রঙিনও হয় না। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।